হাই গাইস, আমি আবারও নতুন একটা টিপস নিয়ে হাজির হলাম। আজকের টিপসটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। টিপসটা হচ্ছে eye care tips. Eye care tips সুস্থতা। আপনার যদি ডায়াবেটিস, হাইপার টেনশন এবং উচ্চ রক্তচাপ থেকে যায়, তাহলে নিয়মিত চোখ পরীক্ষা করানো অবশ্যই কর্তব্য। এবং খাদ্য, ভিটামিন এ জাতীয় খাবার আপনাকে বেশি বেশি খেতে হবে, যেমন গাজর, টমেটো, ওলকপি, পেঁপে, রাঙ্গা আলু, পালং শাক ইত্যাদি আপনার খাদ্য তালিকায় নিয়মিত অন্তর্ভুক্ত করুন। এবং সুস্বাস্থ্য, চোখের চিকিৎসা স্বীকৃত পরীক্ষক দিয়ে পরীক্ষা করাবেন। আপনার চোখে ইনফেকশন হলে আপনার ব্যবহৃত তোয়ালে, সাবান ইত্যাদি অন্য কাউকে ব্যবহার করতে দিবেন না। বাচ্চাদের জন্য সাবধানতা, ধারালো বা সূচালো যেমন পেন, পেন্সিল ইত্যাদি এসব জাতীয় জিনিসের সাথে বাচ্চাদেরকে খেলতে দিবেন না। এবং পরিবারের পরিবারের পক্ষ থেকে বিশেষ করে বাচ্চাদেরকে সুচিকিৎসক বা চিকিৎসা চক্ষু পরীক্ষককে দিয়ে অন্তত বছরে একবার বা মাসে একবার চক্ষু পরীক্ষা করা অবশ্যই কর্তব্য। এবং বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করার আগে চোখ একবার পরীক্ষা করিয়ে নেওয়া অবশ্যই বাধ্যতামূলক। ক্র্যাশটা আই বা টেরা চোখ বাচ্চাদের সৌভাগ্যের চিহ্ন বলে অবহেলা না করে তাদের জন্য ডাক্তারি পরামর্শ বা চিকিৎসা করিয়ে নেওয়া প্রয়োজন। সাধারণ <clears throat> পরামর্শ, যথাযথ আলোযুক্ত ঘরে অন্তত তিন মিটার দূর থেকে টেলিভিশন অথবা কম্পিউটারের মনিটর পিকচারের ছবি দেখুন। কম করে হলেও তিন ফিট দূরত্ব হতে হবে। কিসের লাগে আলোযুক্ত ঘরে তিন ফিট দূরত্ব থেকে যদি সিনেমা না দেখেন বা টেলিভিশন না দেখেন, তাহলে চোখের বড় ধরনের ক্ষতি হতে পারে। এবং সূর্যের উত্তাপ, আলোর রশ্মি থেকে, ইউভি রশ্মি থেকে চোখকে সুরক্ষিত রাখার জন্য উচ্চমানের সানগ্লাস ব্যবহার করুন। সুতরাং আপনার চোখ বহু মূল্যবান। সুতরাং চোখের সঠিক যত্ন নিন এবং নিয়মিতভাবে একজন চক্ষু চিকিৎসকের পরামর্শ নিন এবং চক্ষু পরীক্ষা এবং চক্ষু হাসপাতালে গিয়ে চোখ পরীক্ষা করিয়ে নেওয়া অত্যাবশ্যকীয়। এবং যদি আপনার কোনো সমস্যা হয় চোখের, তাহলে দেরি না করে খুব দ্রুত চক্ষু হাসপাতালে গিয়ে চক্ষুটাকে একবার পরীক্ষা করে নেওয়া অবশ্যই অবশ্যই এটা অবশ্যই অবশ্যই জরুরি হয়ে যায়, কেননা চোখ একটা মূল্যবান সম্পদ। এই চোখ আপনার অনেক দামি সম্পদ। এই চোখ না থাকলে আপনি একাকিত্ব হয়ে যাবেন। এই চোখটা অনেক মূল্যবান জিনিস, মূল্যবান সম্পদ। এর চিকিৎসা সঠিক জায়গায় সঠিক নিয়মে আপনাকে নেওয়া উচিত। সর্বোপরি কথা বলছি, আপনার মূল্যবান চোখ, আপনি এই টিপসগুলো ফলো করবেন। আপনার চোখ আপনার সম্পদ, আপনার ভবিষ্যৎ, আপনার মূল্যবোধ এর ভিতরেই নিহিত আছে। আর ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, এই এক ছিল আমার টিপস। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নেক্সট কোনো ভিডিও দেওয়ার আগেই যেন আপনার কাছে ভিডিওটা যায়, সর্বপ্রথম আপনার কাছেই যেন ভিডিওটা যায়। আশা করি আপনারা ভালো থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।